আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা গাউন, বিশাল ঘেরের মধ্যে আছে, কালার হবে অনেকগুলা, ঠিক আছে? এটা প্রচুর ঘেরের মধ্যে আছে, গাউনটা না দেখালে বুঝতে পারবেন না। ওয়াও, দেখেন এটা একদম নতুন আসে না?
একদম।
ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে র্যাফেল ডিজাইন করা। একটু দেখেন, আমি একটু ঘেরটা দেখাই আপনাদেরকে। এটা দেখানোর জন্য হচ্ছে একদম দূরের লেন্সে চলে গেছি। দেখেন কি সুন্দর, প্রচুর ঘের, এবং এই পুরো ঘেরটা ঘুরিয়ে কিন্তু হচ্ছে আপনার র্যাফেল করা। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া। এই যে র্যাফেলটা কিন্তু front side back side both সাইডে থাকছে। দেখেন এই যে বোথ সাইডে এই র্যাফেলটা পাবেন। লম্বা 52-54, বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
5200। 46।
কালারটা দেখছেন, এটা হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর একটা ক্রিম কালার। বাকি কালারগুলো দেখাই, যেমন এটা হচ্ছে ব্লু কালার। ব্লুটা দেখেন ছোট ছোট প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050 টাকা। 50।
1050 টাকা। কালারটা দেখেন কি সুন্দর, সেম দাম 1050। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। হিউজ ঘেরের মধ্যে নিচে র্যাফেল করা আছে, এই যে নিচে র্যাফেল করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস সেম থাকছে না, 1050।
1050।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, এই যে খুব সুন্দর একটা কালার, লেমন কালার, এই যে। এবং এটার সাথেও আপনারা হচ্ছে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন। প্রাইস সেম 1050।
1050।
দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম। ব্ল্যাকটা দেখেন, দাম পড়ছে মাত্র 1050 টাকা।
50।
কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই সুন্দর, অনলি 1050-এ। আরেকটা কালার হবে এটা চকলেট কালারের মধ্যে, একই দাম
1050।
1050 টাকা। এই যে অনলি 1050 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
50।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, 3 বাটা তুলে 2 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।